আল্লাহ ঠাকুর হাজার করো আল্লাহ, ঠাকুর জান সালামত ভালো রাখো আল্লাহ, যত মাথার চুল আছে এতটি পড়বে দেখ আল্লাহ। রব্বানা তেরা ফেক দিয়ে হাসানাতাও ও ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ ঠাকুর রহমত তাদের করো আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কিছু বাজার করতেছি। এক প্রবাসী ভাই, সৌদি প্রবাসী, সে ওই গত একটি ভিডিও করছিলাম, একটি বৃদ্ধ লোকের একশো প্লাস বয়স, রাস্তায় নেমে মানুষের থেকে সাহায্য চাইতেছে, তার জন্য আমরা বাজার করছি। আজকে আমরা এই বাজারটা নিয়ে সরাসরি তার বাসায় চলে যাব। সে কিন্তু সেটা জানে না যে আমরা আসতেছি তার বাসায়। প্রিয় বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আর একটা কথা প্রিয় বন্ধুরা, এই যে মানবিক কাজগুলা আপনার কাছে যদি একটু ভালো লাগে আমাদের support করবেন ইনশাল্লাহ, ভিডিওটা শেয়ার করবেন। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু চলে আসি সেই কাকার বাসায়। হ্যাঁ, আজকে আমরা বলছিলাম কথা দিয়ে কথা রাখতে হবে। আমরা বলছিলাম প্রতি মাসে একবার করে তাকে বাজার দিন, কিন্তু মাস শেষ হয় নাই। ভাবলাম যে হয়তো তাদের বাজার শেষ হয়ে গেছে। যাই হোক, আমরা কিন্তু সেই কাকার বাসায় এখন যাব। ঠিক আছে কাকা, আপনি আমরা মুরব্বীর বাসায় যাই, দেখি সে আসে নাকি। যদি থাকে বাজারটা আমরা তার হাতে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। দেখো বন্ধুরা, আমরা তার বাসায় যেতেছি না, দেখি তারা আসে নাকি, দেখে আসি। আমি বলছিলাম যে কাকা, আমরা কিন্তু আপনার প্রতি মাসে একবার করে বাজার দিব। আসলে এই যে একটি পরিবার, আমার গত ভিডিওতে আপনারা দেখছেন, তাদেরকে আমরা বাজার করে দিছিলাম। আজকে আবার তার বাসায় চলে আসলাম বাজার নিয়ে। দেখি আমরা সে মনে এখন ঘুমাইতেছে নাকি, রুমে আছে সম্ভব না, রুমে আছে না? কাকা আছে? ভালো আছেন? হ্যাঁ কাকা গো, হ্যাঁ রুমে রুমে। শরীর ভালো না? অসুস্থ? আপনি অসুস্থ আছেন নি? আসুন ঘরে, আসুন ঘরে তো সমস্যা।
আয় যান যান।
প্রিয় বন্ধুরা, একটি শেয়ারে বদলে দিতে পারে একটি পরিবার, পরিবারের জীবন, একটি শেয়ারে বদলে দিতে পারে একটি মানুষের জীবন। এই যে আজকে কাকাটা কিন্তু অসুস্থ, দেখছেন, এই যে কোকাইতেছে কিন্তু। হ্যাঁ, এখানে নাটকের কিছু আছে কাকা? আপনি আমারে চিনতেন আগে?
না হ না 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 বাবা, হ
আগে চিনতেন আপনি আমারে? আপনার লোক রাস্তায় দেখা হয়েছে না আমার? দেখা হয়েছে, আপনি আমার থেকে দশটা টাকা চেয়েছিলেন।
হ
তখন আমি আমার মন চাইলো যে কাকার সাথে একটু কথা বলি। কথা বলার পরে সেন আপনি বুঝতে পারছি যে আপনি কতটুকু সমস্যা, তাই না?
জি হ
এখন এই যে আপনার শেরপুরে যারা দেখতেছে, প্রিয় বন্ধুরা, শেরপুরে যারা আছেন, শেরপুর না শুধু, এই বাংলাদেশের ভিতরে যারা আছেন আমাদের ভাই বোন, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন এই ভিডিওটা আজকে, আপনাদের একটি অনুরোধ আমার, আপনাদের কাছে একটি অনুরোধ, এই ভিডিওটা যথেষ্ট পরিমাণে শেয়ার চাই আমি।
হ
এই এই যে বৃদ্ধ বাবাটির দিকে তাকিয়ে হলেও এই ভিডিওটির ভিতরে একটু শেয়ার করবেন। আর খালা একটু কিছু কুক, হ্যাঁ খালা আপনি এটা হাতলন, আপনিই কোন।
যে ওই যে আমার এই বাজারটা যে যে পাঠাইছে তার জন্য একটু দোয়া করেন, তার নাম বাবু। হ্যাঁ, সৌদি থাকে।
বাবু। বাবু বাবা আমগো তো সদাই ফাটাইছে, বাজার ফাটাইছে আমগো লেগা, আমগো সহযোগিতা করছে বুড়া বুড়ি রে।
সামনে দেখেন, সামনে।
বাবার লেগে দোয়া করি, বাবা যেন আল্লাহ জান সালামত বালা রাখে। আমগো ছেলে যেন আর এমন দুই চারটা সহযোগিতা পায়, আল্লাহ যেন পাওয়ায়, আমরাও যে পাই, সবাই যে খাইয়া খুইয়া বাঁচা, আল্লাহ বাঁচা, আল্লাহ যে রহমতের ভানা দেয়, আল্লাহ যেন হ্যাঁ ইমান আমান দেয়, আল্লাহ যে হেদায়ত নসিব করে, আল্লাহ মাবুদ, আল্লাহ বাবার যেন আল্লাহ দেহটা বালা রাখে।
আর এই ভিডিওটা একটু সবাই শেয়ার করে দিন।
ভিডিওটা যেটু সবাই রে এই ঢাকার জেলার ভিতরে যত আছে সবাই রে শেয়ার করে দিলে সবাই খাইয়া বাঁচুক, আমি একলা না, সবাই খাক, সবারই পাক, সবাই দেখ, বাবা গো জান ডালা যে বালা রাখে।
প্রিয় বন্ধুরা, আসলে দুঃখ ভরা মন নিয়ে একটি কথা বলতে হয়। আপনার তো ছেলে আসলো মনে না, দেখভাল করেন।
হ্যাঁ হ্যাঁ গো, সংসারই হয়েছে অল্প, বয়স অল্প, কাম কাজ সেরকম বাজারে নাই, হ্যাঁ গো সংসারই ফালতে পারে না, হ্যাঁ গো সংসারই ফালতে দমাদম।
প্রিয় বন্ধুরা, এই যে আমার পাশে যে একটি লোক বসে আছে, তার কিন্তু পঁচাশি বছর বয়স,
একশো এক,
একশো এক, তার কিন্তু একশো এক বছর মানে একশো প্লাস বয়স। এই বয়সে কিন্তু সে যদি সুস্থ থাকতো, সে কিন্তু মানুষের থেকে চাইতো না, আমার থেকেও চাইতো না, আপনার থেকেও চাইতো না। আজকে সে অসুস্থ, অচল, চলতে পারে না। এই জন্যই শুধু আপনাদের কাছে এই ভিডিওটা শেয়ারের জন্য আমি বলতেছি বারে বারে, আপনার একটি শেয়ারে আজকে এই কাকার হয়তো সমস্যাগুলো দূর হয়ে যেতে পারে। তো আমি আশা রাখবো দেশ ও দেশের বাইরে থেকে এই ভিডিওটা যারা দেখতেছেন, আল্লাহর দিকে তাকায়, এই কাকার দিকে তাকায়, আল্লাহর হস্তে একটি করে শেয়ার দিবেন সবাই।
ঠাকুর জান সালামত ভালো রাখো আল্লাহ, আল্লাহ আমি আল্লাহ তাকে ভালো রাখো, যত মাথার চুল আছে এতটি পড়বে দেখ আল্লাহ। বিসমিল্লাহ আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ ঠাকুর রহমত তাদের করো আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
প্রিয় বন্ধুরা, কিছু কথা আছে বলা যায়, কিছু কথা বলা যায় না। অনেক মানুষ আছে মানুষের থেকে চেয়ে চেয়ে চলতে পারে, এরকম লোক আছে আমাদের দেশে কারো থেকে চাইতে পারে না, না খেয়া পড়ে থাকে। এই যে এদের অবস্থা সেরকম।
সে কিন্তু ইচ্ছা করলেও মানুষের দিকে চাইতে পারে না। আসলে আমি যদি তাকে না দেখতাম কে দেখবে? এরকমভাবে প্রত্যেকটা মানুষ মানুষের জন্য যদি এগিয়ে আসে আমাদের দেশটা সুন্দর হয়ে যাবে, আমাদের দেশের মানুষগুলো সুন্দরভাবে চলতে পারবে। আমি সবাইকে অনুরোধ করবো এই ভিডিওটা সবাই দ্রুত শেয়ার করে দিবেন। আপনি একটি শেয়ারের মাধ্যমে হতে পারে এই কাকাটা জীবন বদলে যেতে পারে, সেও চিকিৎসার জন্য কিছু টাকা পয়সা পেতে পারে আপনাদের কাছ থেকে। প্রিয় বন্ধুরা, এই কাজগুলো যদি মানবিক হয়ে থাকে, আপনি যদি মনে করেন যে এই কাজগুলো মানবিক কাজ করতেছি আমরা, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। আপনাদের support এই কাজগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। আপনাদের support ছাড়া আমরা কখনোই এই কাজগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।